হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আবারও চলে এসেছি দারুণ একটি জমজমাটি পর্ব নিয়ে। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে সকাল সকাল পাখি আর তোতা দুই বোনে মিলে ঘুমোচ্ছিল। তো চলো দেখে নেওয়া যাক কী হয় আজকের গল্পটিতে।
এ কি দেখেছো, পাখি তোতা এখনো ঘুমোচ্ছে, এদের তো ওঠার নামই নেই, কখন উঠবে? আজকে না পাখির প্রথম স্কুল, বৌদি ওইদিকে বাইরে চিন্তা করছে কি হবে না হবে, স্কুলে গিয়ে কি করবে সে কি জানি। যাই যাই তাড়াতাড়ি ডেকে দিই, নইলে এরপরে বৌদি আসলে দুজনকেই তো পিটাবে। দেখো দুই বোনে কেমন করে ঘুমিয়ে আছে। পাখি তোতা, এই পাখি ওঠ, পাখি তোতা উঠে পড় এবারে, অনেক বেলা হয়ে গেছে, স্কুলে যাবি না? ওঠ।
তাই তো, আজকে তো স্কুল আছে, আমি তো ভুলেই গেছিলাম।
চলো চলো পিসিমণি, তাড়াতাড়ি আমাকে স্নান করে রেডি করে দাও। দিভাই দিভাই তাড়াতাড়ি ওঠ, আজকে তো স্কুল আছে না।
পাখি কি বললি, আজকে স্কুল আছে? হ্যাঁ তো আজকে স্কুল আছে, দাঁড়া উঠছি। ও পিসিমণি, তুমি কি ডাকতে এসেছো?
হ্যাঁ রে, তোরা তো দুই বোনে ঘুমিয়ে যাচ্ছিস, কত বেলা হয়ে গেল। চল চল তাড়াতাড়ি তোদেরকে স্নান করিয়ে রেডি করিয়ে দিই, বৌদি কিন্তু আসলে এবারে তোদেরকে খুব বকবে। চল চল, লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ পিসিমণি, তুমি যাও, আমি দিদি ভাইকে নিয়ে আসছি।
বোন জানিস তো, আমাদের স্কুলে না আমাদের ম্যাম অনেকটা পিসিমণির মতো দেখতে।
হ্যাঁ ম্যাম পিসিমণির মতো দেখতে, ওটা আবার পিসিমণি নাই তো?
আরে না, ম্যামের তো বিয়ে হয়ে গেছে, তাই না বুনু?
ও আচ্ছা আচ্ছা, চল এবারে আমরা রেডি হয়ে নি তাড়াতাড়ি করে।
বৌমা, তোমার রান্না কত দূর? দিদি ভাইরা তো খেয়ে দে স্কুলে বেরোবে।
এই তো মা, আমার তো প্রায় হয়ে এসছে, এক্ষুনি ভাতটা নামিয়ে দেবো। আর ডাল ভাজা সব হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা হয়ে গেলেই ব্যাস, তাহলেই হয়ে গেল। আর ওদের টিফিন আগেই আমি বানিয়ে প্যাক করে রেখেছি।
ও বেশ বেশ, ঠিক আছে। আমার দিদিভাইরা কোথায়? ওরা কি রেডি হয়েছে? পাখি দিদিভাই তো আজকে প্রথম স্কুল, খুব নিশ্চয়ই আনন্দ করছে সে।
আর মা কি বলবো, স্কুলে যাবে বলে ভীষণ খুশি। রাতে তো মনে হয় ভালো করে ঘুমোয়নি যে কতক্ষণে সকাল হবে আর সে স্কুলে যাবে। এদিকে বাড়িতে ভালো করে পড়াশোনা করে না, এদিকে স্কুলে যাওয়ার জন্য ভীষণ ব্যস্ত। কি জানি স্কুলে গিয়ে যে কী করবে, আমার তো ভীষণ চিন্তা হয় ওকে নিয়ে।
চিন্তা করো না বৌমা, আস্তে আস্তে বড় হবে, সব ঠিক হয়ে যাবে।
মাম্মা, তোমার কি রান্না হয়েছে? আমি তো স্কুলে যাবো, স্কুলের জন্য খুব দেরি হয়ে যাচ্ছে।
আলে বাবা, আমার পাখিমাকে তো স্কুলের ড্রেস পরে খুব সুন্দর লাগছে মা। বাবা, স্কুলে যাওয়ার জন্য তো তুমি খুব ব্যস্ত। এসো এসো, আমার কাছে এসো। আমার মাকে এত সুন্দর করে ইউনিফর্মটা কে পরিয়ে দিল?
পিসিমণি মাম্মা।
ওলে বাবালে, তাই নাকি? পিসিমণি তোমাকে ড্রেস পরিয়ে দিয়েছে। দিদিভাই, তোমাকে খুব সুন্দর লাগছে স্কুল ইউনিফর্ম পরে। স্কুলে গিয়ে দুষ্টুমি করো না, মন দিয়ে পড়া করো, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, আমি খুব মন দিয়ে পড়া করব।
আজকে তো টুবলুও প্রথম স্কুলে যাবে। টুবলু আর বল্টুও তো ভর্তি হয়েছে তোমার সাথে একই স্কুলে।
তাই তাহলে তো খুব মজা হবে। মাম্মাম, তাড়াতাড়ি আমায় খাইয়ে দাও, কাকে কোথায় আমি স্কুলে যাবো তো।
হ্যাঁ সোনা, এক্ষুনি তোমাদের দুই বোনকে আমি খেতে দিয়ে দিচ্ছি, খেয়ে নাও। কাকাই গেল স্নান করতে, এক্ষুনি সে রেডি হয়ে যাবে। চলো চলো, তোমাদের দুই বোনকে আমি আগে খাইয়ে দিই।
পাখি তাড়াতাড়ি আয়, আমি স্কুটিতে উঠে যাচ্ছি, তাড়াতাড়ি আয় বোন।
বৌদি, পাখি কই? স্কুলে যাওয়ার জন্য তো লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ডাকো তাকে। এই তো তোতা তো উঠে বসে পড়েছে। পাখি জলদি আয়।
হ্যাঁ রে দাদা ভাই, পাখি তো এক্ষুনি আসছে, দাঁড়া না একটু।
কাকাই কাকাই, আমি চলে এসেছি, তুমি আমায় রেখে চলে যেও না প্লিজ। দাঁড়াও দাঁড়াও, আমি উঠছি এক্ষুনি। মাম্মাম, ঠাম্মি, পিসিমণি আসছি। টাটা।
সাহেব বাবা, সাবধানে গাড়ি চালাস দুজনকে নিয়ে।
হ্যাঁ ভাই, সাবধানে যেও, পাখি যা দুষ্টুমি করে, ও তো আবার সামনে দাঁড়িয়ে আছে, দেখো ওকে একটু সাবধানে নিয়ে যেও। হ্যাঁ
হ্যাঁ বৌদি, চিন্তা করো না, আমরা তবে আসছি। আমি সাবধানে দেখে শুনে ওদের স্কুলে পৌঁছে দেবো। আসছি বৌদি।
টাটা মামাম। কাকাই কাকাই, আর কত দূর স্কুল?
এই তো পাখিমা, আমরা প্রায় চলে এসেছি। দেখো না, এই গ্রামের মধ্যে দিয়ে গেলেই তোমার স্কুল। এই তো মা, আর বেশিক্ষণ লাগবে না। দেখো না, এই দিকটা রাস্তাটা তো তাও ভালো, পাকা রাস্তা, কোনো অসুবিধা হচ্ছে না। তো তা তুই আমাকে ভালো করে ধরে রাখিস, আর কোনো অসুবিধা হলে কিন্তু বলিস। পাখি, তোর কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না কাকাই, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমার তো আনন্দ হচ্ছে, নতুন স্কুলে যাবো। ইয়ে।
তাড়াতাড়ি চলো কাকাই, তাড়াতাড়ি।
হ্যাঁ এই তো যাচ্ছি তো, তাও তো আজকে রাস্তাটা ফাঁকা আছে, তাই অন্যদিন যা ভিড় থাকে, আজকে তো বেশ রাস্তাটা ফাঁকা আছে। চল চল তাড়াতাড়ি তোর স্কুলে চলে যাই, লেট হয়ে যাচ্ছে। ভালো করে ধরে রাখিস।
এই চুবলু, স্কুলে এসে কেমন লাগছে? আমার না খুব মজা হচ্ছে বাবালে। আমি স্কুলে এসেছি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। দেখো কত মেয়েরা স্কুলে এসেছে।
বলতু আমারও খুব মজা হচ্ছে, আমার খুব ভালো লাগছে জানিস।
তাহলে হ্যাঁ, শুনলাম তো আজকে পাখি দিদিভাইও স্কুলে আসবে, পাখি দিদিভাই ভর্তি হয়েছে।
আরে পাখি দিদিভাইও তো স্কুলে ভর্তি হয়েছে, পাখি দিদিভাইও তো মনে হয় আজকে আসবে, খুব মজা হবে স্কুলে।
I think আজকে তো পাখিও স্কুলে আসবে, কখন আসবে তুই কিছু জানিস? না রে পিঙ্কি, আমি তো কিছু জানি না। হুম, সবাই মিলে স্কুলে দারুণ মজা হবে, একসাথে সবাই মিলে পড়াশোনা করব, ম্যাম না থাকলে আমরা আবার একটু একটু খেলা করবো, গল্প করবো, খুব মজা হবে। হ্যাঁ, ক্লাসে যদি দুষ্টুমি আর গল্প করিস, ম্যাম পিঠে লাঠি ভাঙবে, সেটাও মনে রাখিস। তোর ভালো লাগে না, সবসময় তুই শুধু মায়ের কথা বলিস, দুষ্টু মেয়ে তুই একটা। পাখি এসে আমার কাছে বসবে, ওই জন্য আমি পাশের সিটটা ফাঁকা রেখেছি।
আরে টিয়া, তুই কি কিছু জানিস? তো তারা কখন আসবে? ম্যাম তো এক্ষুনি চলে আসবে। ওই তুলি, আমি শুনেছি নাকি পাখিও ভর্তি হয়েছে স্কুলে, জানিস? আরে আমিও তো তাই শুনলাম। কি জানি ওরা কখন আসবে, এক্ষুনি তো ম্যাম চলে আসবে।
পাখির জন্য আমি জায়গা রেখেছি, পাখি এসে আমার পাশে বসবে, আমি আর পাখি দুজনে বসে বসে অনেক গল্প করবো, খুব মজা হবে। হ্যাঁ তো হ্যাঁ, তোতা আসবে, পাখি আসবে, খুব মজা হবে, সবাই মিলে আমরা গল্প করব, খেলা করব, পড়াশোনা করব, খুব মজা হবে।
হ্যাঁ, তোতা আসবে, পাখি আসবে, সবাই মিলে আমরা একসাথে খেলবো। কি মজা হবে স্কুলে এবারে, দেখতে দেখতে সময় কেটে যাবে, খুব আনন্দ হবে। আমরা একটার সাথে বসবো, একসাথে ক্লাস করবো, কত কিছু শিখবো, আমার পাশে বসবে, আমরা খুব আনন্দ করবো, খুব খেলা করবো।
সবাই মিলে আমরা অনেক আনন্দ করব, খুব মজা হবে। আসবে, খুব মজা হবে আজকে, খুব মজা হবে, খুব আনন্দ হবে সবাই মিলে।
সাইলেন্ট, সাইলেন্ট, বাচ্চারা সবাই চুপ করো। এত তোমরা গল্প করতে পারো না, মিস এসছে সেটাও তোমাদের চোখে পড়ে না। সবাই চুপ করে বসো, নইলে কিন্তু আমি এবারে খুব বকবো। এটা কি ক্লাসরুম নাকি মাছের বাজার? হ্যাঁ, সবাই চুপ করো।
বাবা, ম্যাম চলে আসলো। তোতা পাখি কই? ওরা তো এখনো এলো না। এই বলতো পাখি দিদি ভাই, ওরা দিদি ভাই, ওরা সব কখন আসবে রে?
কি হলো টুবলু, তুমি এখনো কথা বলছো কেন? একদম চুপচাপ বসো, এক্ষুনি নাম প্রেজেন্ট করবো আমি তোমাদের।
এই পাখি দেখ, আমাদের কত স্কুলে আসতে লেট হয়ে গেল। ক্লাসে ম্যাম চলে এসছে, আজকে মনে হয় মিস খুব বকবে। Ma'am, may I come in?
আরে তোতা, তোমার এত লেট হলো আজকে?
বোন আজকে নতুন ভর্তি হয়েছে তো, ওই জন্য ওকে নিয়ে আসতে একটুখানি দেরি হয়ে গেল, সরি ম্যাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই জায়গায় গিয়ে বসো।
তোতা আমার কাছে চলে আয় না এখানে। ঠিক আছে, তোর পাশে তো আমি রোজই বসি, আজকে না হয় একটু টিয়ার পাশে বসলাম।
পাখি পাখি আমার কাছে চলে আয় না। না পাখি ওর কাছে যাস না, আমার কাছে এসে বস।
চুপ করো সবাই, চুপ করো। যাও, তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানে গিয়ে বসো।
আচ্ছা ম্যাম ঠিক আছে।
আচ্ছা তুমি তো আজকে নতুন, তাহলে তোমার নামটা কি? তুমি একটু উঠে দাঁড়িয়ে আমাদেরকে বলো।
ম্যাম আমার নাম পাখি।
বাহ, খুব সুন্দর নাম তো তোমার। আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু তোতার বোন, আর তোতা কিন্তু গুড গার্ল, কখনো দুষ্টুমি করে না আর আমার সব কথা শোনে। তো তুমিও কিন্তু দিদির মতো গুড গার্ল হয়ে থাকবে। আর এখন আমি নাম ডাকছি, সবাই চুপ করে বসো, সবাই নাম প্রেজেন্ট করো, ঠিক আছে?
আচ্ছা ম্যাম ঠিক আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।